এক অসম যুদ্ধে আমরা আজকে লিপ্ত হতে যাচ্ছি। রাসূলুল্লাহর মন খারাপ দেখে একজন সাহাবী দাঁড়ায় গেলেন, তার নাম হযরত মিকদাদ। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মন খারাপ করবেন না। নবী মূসাকে তার অনুসারীরা বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি আর আপনার খোদা যান যুদ্ধ করেন। নবী মূসাকে তার উম্মত একা ছেড়ে দিছে, কিন্তু আমরা আপনার সামনে, আপনার পিছনে, আপনার ডানে, আপনার বামে দাঁড়ায়া দাঁড়ায়া কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে জান দেব, আপনি নবীকে আমরা একা ছেড়ে দেব না। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহায্যের জন্য আমরা আছি। আল্লাহর নবী আনন্দিত হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। আপনাদের কাছে আমি আবার প্রশ্ন করছি, রাসূল দ্বীন কায়েমের কাজ, কোরআন কায়েমের কাজ একা করেছেন না সাথে সাহাবী ছিল? রাসূল যখন চলে গেলেন, আবু বকর একা হয়ে গেলেন না সাথে ওমর ছিল? ওমর যখন খলিফা হলেন, আবু বকরের পরে ওমর একা না সাথে ওসমান ছিল? এইভাবে সাহাবারা ঐক্যবদ্ধ ছিল, তাই দিন বিজয় হয়েছে। এখন বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন কায়েমের জন্য আমরা কোরআনওয়ালারাও এক হওয়া দরকার আছে না নাই? এটাই হলো দলগত প্রচেষ্টা। ওয়ালতাকুম মিনকুম উম্মাহ মিল্লাহ, তোমরা দল হও, দল ঐক্যবদ্ধ হও। আপনার পীর সাহেব হুজুর কইছে আমি দল করি না, আপনার মসজিদের হুজুর ইমাম সাহেব কইছে আমি দল করি না, আর আপনি মানুষের কাছে কইছেন আমরার হুজুর হক্কানি হুজুর, উনি এত আল্লাহর ওলি যে উনি কোনো দল মল করে না, আমাদের ইমাম সাহেব তো একবারে ভালো মানুষ, কোনো দল করে না। অথচ রাসূল বলছেন আমার উম্মত হবে তিয়াত্তর দল, জান্নাতি হবে এক দল। এখন রাসূলের উম্মত যদি তিয়াত্তর দল হয়, আপনার পীর সাহেব কোনো দল করে না, তাহলে উম্মতের ভিতরে না বাইরে?
বাইরে।
কি মারাত্মক ফির রে!
বাইরে বৃত্তি না।
উনি ফির হিসাবে অনেক বড়, কিন্তু রাসূলের উম্মতের ভিতরে নাই, উম্মতের বাহিরে পড়ে গেছে। রাসূল বলে আমার উম্মত হবে তিয়াত্তর দল। আচ্ছা, তিয়াত্তর দল হবে উম্মত, এই হাদিসটা কি আজকে বানায়া কইছি আমি? تفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا واحدة। আমি বানায়া বলি না, রাসূলুল্লাহর হাদিস। আমার উম্মত হবে তিয়াত্তর দল, এক দল শুরুতে জান্নাতে চলে যাবে, আর বাকি উম্মত যেগুলো আছে সেগুলো জান্নাত পাবে, তবে শুরুতে পাবে না, তারা জাহান্নামী হবে। কিন্তু আমার উম্মত হওয়ার কারণে তারা শাস্তির পরে আবার মুক্তি পাবে। আমার সব উম্মত জান্নাতি। সুবহানাল্লাহ।
উল্টা পাল্টা দল করে, যদি আমার উম্মত হয় জান্নাত পাবে, তবে মাইকটার খাইয়া। কিন্তু যে কয় যে আমি কোন দলে নাই, এতে হলো তো আমরা বিপদে পড়ে যাবো। একটা মানুষ মারা যাওয়ার পরে যখন কবরে দেয়, তখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এমন একটা দোয়া আসেনি? আপনাদের কিশোরগঞ্জে পড়ে তো না? এটা বাংলা অর্থ কি? বিসমিল্লাহি আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ রাসূলের দলে। তো যে হুজুরের দল নাই এর জন্য দোয়াটা পড়া যাইব নি? কেমনে মিলল না তো? হে হুজুর তো কইছে কোনো দলই নাই। এই কথাগুলো আলেমরা হুজুররা পীর হইয়া কেন বলবে, কেন বলে? ওরা এক হতে পারে নাই, যার কারণে আপনারাও এখন নাই। এদেশের আলেমরা যদি কোরআনকে ঐক্যবদ্ধভাবে ধরতো, আপনারা মুসল্লিরা হুজুরদের সাথে এক হয়ে যেতেন। এদেশের সাধারণ মানুষ আলেমদের দিকে তাকাই আছে যে হুজুররা যদি এক হয়ে যেত। অনেকে কিন্তু আমাদের কাছে এসে বলে যে হুজুর ইসলামের পক্ষে তো আমরাও আছি, কিন্তু আপনারা তো এখন না, আমরা কিতা করতাম? এগুলো হতাশার কথা। যদিও আমি তখন বলি যে দোস্ত মসজিদ বেশি তাই বলে মন্দিরে যাই ভাই, সুযোগ কিন্তু নাই। ওই যে এলাকায় কোন মসজিদে নামাজ পড়তাম, পূর্ব পাড়া এক মসজিদ, পশ্চিম পাড়া আরেক মসজিদ, দক্ষিণ পাড়া, উত্তর পাড়া, হুজুর চার পাঁচটা মসজিদ আমার গ্রামে, এই জন্য আমি মন্দিরে গেছি। ওইরকমই কথাটা। তো হুজুররা অনেক দল, তারপরে কোনো একটা ঢুকে যান তাই তো হয়, তা আপনি আবার উল্টা দলে যান কেন? তবে হ্যাঁ, এক হওয়ার আগ পর্যন্ত দিন কায়েমের সম্ভাবনা নাই। এই দেশটা কোরআন দিয়ে চলুক, এটা কে না চায়? আমি তো জানি যে আপনারা আজকে এখানে যারা আছেন, হ্যাঁ এক একজন এক এক দল করেন, কিন্তু আপনিও চান আহারে কোরআন যদি সংবিধান হতো। মনে এই তাকাজা না থাকলে মাহফিলে আসতেন না দুপুর বেলা। এই মাহফিলে অনেকে আজকে আসছেন যারা দুপুরে খানও নাই, খাওয়ার সময়টা পান নাই। এবং আজকে কারো কারো অফিস খোলা ছিল, শুধু মাহফিলের উসিলা ছুটি নিছে, এমন লোক আছে, চলে আসছে ছুটি লইয়া, অথবা বলছে স্যার আমি আজকে আসবো না। আপনাদের দরদ যদি ইসলামের প্রতি না থাকতো আপনি মাটিতে বসে যেতেন না। এখানে দরদ আছে, কিন্তু আপনি কি ইসলামের পক্ষে কাজ করছেন কোরআন কায়েমের জন্য? উত্তর হলো না, আপনি করছেন না। আপনি আছেন ওদের দলে যারা কোরআনে তিপ্পান্ন বছরে কায়েম করে নাই। এই তিপ্পান্ন বছরে তিনটা দল দেশ চালাইছে, long long time long time long time. Seventy ওয়ানের পর থেকে দু হাজার টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পর্যন্ত যে তিনটা বড় বড় দল দেশ চালালো, আচ্ছা তারা কি চাইলে আল্লাহ কোরআনের আইন কায়েম করতে পারতো না? করেছে? করেনি, কারণ উদ্দেশ্যই নাই।
উদ্দেশ্য কেমনে থাকবে? তারা তো সব পেটের ধান্দা করে, পকেটের ধান্দা করে, তারা তো দুনিয়াওয়ালা, তারা দুনিয়াওয়ালা, দুনিয়াওয়ালা। গত পনেরো বছরে দেখছেন আমাদের দেশে অধিকাংশ বড় বড় ব্যবসায়ী এমপি হইয়া গেছে। রাজনীতিবিদরা রাজনীতি করে নাই, অনেকে সরে গেছে। আমির হোসেন আমু রাজনীতি থেকে অবসর, তোফায়েল আহমদ রাজনীতি থেকে অবসর, সাজেদা চৌধুরী রাজনীতি থেকে অবসর। আমি জাস্ট বুঝার জন্য বলছি, কারণ আমি একজন সচেতন মানুষ। আমি রাজনীতি বুঝি, রাজনীতি পড়ি, রাজনীতি করি, কিন্তু পচা রাজনীতি আমি করি না। আমি এগুলো অবজার্ভ করি, দেখেছি বড় বড় নেতারা সরে গেছে, কিন্তু এমপি মন্ত্রী কারা হল? অধিকাংশ ব্যবসায়ী। কেন ব্যবসায়ীরা রাজনীতির মজা পাইছে? কারণ তারা জানে আমি এমপি হইলে আমার ব্যবসাটা আরো ভালো জমবে।
হইব।
আমি তো ব্যবসায়ী মানুষ, আমার তো এমনি অনেক আছে। এখন যদি আমি এমপি হইতে পারি তাহলে এমপি এ শব্দের ঠেলায় ব্যবসা আরো
চাঙ্গা।
এবার আপনার কাছ থেকে জবাব চাইবো, যে বেটা ব্যবসা জমানোর জন্য এমপি হয়েছে সে কোরআন সংসদে গেল কি গেল না? মাথা ঘামাইব।
না।
আচ্ছা, এবার বলুন যে যারা এই জাতীয় দুনিয়া লোভী ব্যবসায়ী আছে, দুনিয়া লোভী মানুষ আছে, তারা যদি কোরআনের পক্ষে থাকে, কোরআনের পক্ষে থাকলে সুদী ব্যাংক থেকে ঋণ নিতে পারবো? ইসলাম সুদ এলাও করবে?
না।
হে ভাববে যে আরে ইসলামের পক্ষে গেলে আরো ক্ষতি, আরো সমস্যা, বরং আমি যে হাজার হাজার কোটি টাকা ঋণ নিছি সুদি ঋণ, ইসলাম তো সুদি এলাও করে না। ইসলাম এস্টাবলিশ হওয়ার অর্থ কি দাঁড়ালো? সুদ বন্ধ করো। এবার বলুন তো এই জাতীয় নেতাদের মাঝে সরাসরি সুদি ব্যাংকের মালিক এমন আছে না নাই? ডাইরেক্ট নিজে সুদি ব্যাংক বানাইছে। কয়েকজন এমপিকে সুদি ব্যাংক দিয়েছে গত চার পাঁচ বছরে কয়েকটা। এবার বলুন তো অ্যালকোহলের ব্যবসার সাথে জড়িত, সরাসরি হেরোইন সাপ্লাই দেয় এমন নেতা আছে না নাই? আছে। মানি বাংলাদেশের ইয়াবার সম্রাট যাকে বলা হয়, ইয়াবার সম্রাট যাকে বলা হয়, ইয়াবা, ইয়াবার নাম শুনছেন তো? আলহামদুলিল্লাহ, এটা বর্ডার থেকে অনেক দূরে, এবং আপনারা কিশোরগঞ্জের মানুষ ইসলাম প্রিয়, এখানে মাদক আছে তবে কম।